Two three. Hello, আসসালামু আলাইকুম। আমার প্রিয় অ্যাডভোকেটশিপ এমসিকিউ পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ, আমরা আজকে ক্লাসটি ফৌজদারি কার্যবিধি কিংবা the Code of Criminal Procedure আঠারোশো আটানব্বই দিয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আমি আপনাদেরকে আজকের ক্লাসটা সাধারণ নলেজের উপরে একটি ক্লাস হবে, সাধারণ বিষয়ের উপরে ক্লাসটি হবে। আমরা ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর ভেতরে যাওয়ার আগে আমরা এটির পূর্বেকার অবস্থা, যেটার মধ্যে কি আছে, ভিতরে কি পড়বো আমরা, কি আছে কি নাই, সেগুলি আমরা একটু সাধারণভাবে আজকে একটু আমরা নলেজ নেব। আমি আপনাদেরকে বোর্ডে নিয়ে যাচ্ছি, আপনারা দেখবেন। আমি লিখলাম the Code of Criminal Procedure আঠারোশো আটানব্বই। স্বাভাবিক আমরা এটা দেখে বুঝতে পারছি যে এটা আঠারোশো আটানব্বই সালের আইন, এটা ব্রিটিশ কর্তৃক প্রবর্তিত আইন। সে আইনটার মধ্যে কি আছে আমরা দেখব। এই ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সনের বাইশে মার্চের আইন এটি। আরেকটি তথ্য হচ্ছে এটি পাঁচ নং আইন, আঠারোশো আটানব্বই সালের পাঁচ নম্বর আইন। এখন পাঁচ নম্বর কেন বলা হচ্ছে? পাঁচ নম্বর বলা হচ্ছে যে এই আঠারোশো আটানব্বই সালের মার্চ মাসে যতগুলো আইন হয়েছে সেই আইনের নাম্বারের দিক থেকে এটি পাঁচ, সেই জন্য এটিকে পাঁচ নম্বর বলা হচ্ছে। এখন আমরা দেখব ফৌজদারি কার্যবিধি আইনটি কতটি খণ্ডে বিভক্ত। তো তাহলে এখানে নয়টি খণ্ড রয়েছে, নয়টি খণ্ড রয়েছে এবং সেখানে সেকশন রয়েছে বা ধারা রয়েছে, ধারা আছে মোট পাঁচশত পঁয়ষট্টিটি। এবং এই আইনে আপনার অধ্যায় রয়েছে, অধ্যায় আছে আপনার ছয়চল্লিশটি অধ্যায় রয়েছে। এবং এই আইনের জনক হলেন বা প্রবর্তক হলেন লর্ড ম্যাকেলে হচ্ছেন তার জনক।
এবং সেখানে আমরা এটি কার্যকর হয়, কার্যকর করা হয় পহেলা জুলাই, পহেলা জুলাই আঠারোশো আটানব্বই। এবং এখানে তফসিল রয়েছে, তফসিল রয়েছে মোট পাঁচটি তফসিল রয়েছে এবং এই তফসিলগুলোর মধ্যে প্রথমটি বাতিল করা হয়েছে, প্রথম তফসিলটি বাতিল হয়েছে, মোট পাঁচটি তফসিল রয়েছে। দ্বিতীয় তফসিলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় তফসিলটির মধ্যে আটটি কলাম রয়েছে। দ্বিতীয় তফসিলে আটটি কলাম আছে, আটটি কলাম আছে, সেজন্য দ্বিতীয় তফসিলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় তফসিলের আটটি কলাম আপনারা আপনাদের নিজ নিজ বই থেকে এই আটটি কলাম আপনারা দেখে নেবেন। এই আটটি কলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এটি একটি প্রসিডিউরাল ল বা পদ্ধতিগত আইন। ফৌজদারি যেই সমস্ত অপরাধ রয়েছে যেটি পেনাল কোডের অধীন, সেই সমস্ত অপরাধের বিচারের পদ্ধতি হচ্ছে the Code of Criminal Procedure eighteen ninety eight. এখানে দেওয়ানি সংক্রান্ত কোনো অপরাধের বা কোনো কাজের বিচার, প্রতিকারের বিচার এখানে দিবে না বা করা হবে না। শুধুমাত্র অপরাধ সংক্রান্ত যে সমস্ত বিচার রয়েছে সেই বিচারগুলি পেনাল কোডের অধীন যদি হয়ে থাকে সেই সমস্ত অপরাধের বিচার হবে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী। আমরা দেখব আরেকটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি যে আইন কয়টি বিষয়ে সিদ্ধান্ত দিয়ে থাকে। টোটাল এই পৃথিবীর সমস্ত আইন কয়টি বিষয়ে সিদ্ধান্ত দিয়ে থাকে আমরা দেখব যে উত্তর হচ্ছে আইন দুইটি বিষয়ে সিদ্ধান্ত দিয়ে থাকে। একটি হচ্ছে দেহ সম্পর্কিত, আরেকটি হচ্ছে সম্পত্তি সংক্রান্ত। তো এখন দেহ বলতে কার দেহ বোঝাচ্ছে? দেহ বলতে নিজের এবং অন্যের দেহকে বোঝাচ্ছে। সম্পত্তি বলতে কার সম্পত্তি বোঝাচ্ছে? সেটাও নিজের এবং অন্যের সম্পত্তিকে বোঝাচ্ছে। সম্পত্তির মধ্যে আবার দু ধরনের প্রপার্টি আছে যেটা আমরা জানি। একটা হচ্ছে স্থাবর সম্পত্তি এবং অস্থাবর সম্পত্তি। একটা হচ্ছে মুভেবল, আরেকটি হচ্ছে ইমুভেবল প্রপার্টি। আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আইন ব্যবস্থা দুই ধরনের। প্রশ্ন হতে পারে আইন ব্যবস্থা কত ধরনের? আইন ব্যবস্থাও দুই ধরনের, একটা হচ্ছে দেওয়ানি, আরেকটা হচ্ছে ফৌজদারি। তাহলে দেওয়ানি কোনটা? দেওয়ানি হচ্ছে যেটিতে আপনার সম্পত্তি বা ফদের কোনো অধিকার, অর্থাৎ ব্যক্তিগত যে সমস্ত অধিকার আদায় করার জন্য মানুষ মামলা মোকদ্দমা করে থাকে, সেটি হচ্ছে দেওয়ানি সংক্রান্ত। আমরা বলতে পারি সম্পত্তি সংক্রান্ত, বলতে পারি চাকরি বা অধিকার সংক্রান্ত। অর্থাৎ যদি এটাকে আর একটু বড় করে বলি, যেই সমস্ত আপনার অপকর্ম বা অধিকার একমাত্র ব্যক্তিগত, যেটা রাষ্ট্রের সঙ্গে খুব একটা সম্পর্কিত।